আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় পণ্যের প্যাকেজিং। সবজির প্যাকেজিং হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। ভাই, ঠিকঠাক মতো উৎপাদন করলেন, দেন যদি ঠিকঠাক মতো প্যাকেজিং করে আপনি যদি বাজার পর্যন্ত উপস্থাপন করতে পারেন, তবেই ঠিকঠাক মতো দাম পাওয়া সম্ভব। এর ব্যতিক্রম হলে, মানে আমরা এলোমেলোভাবে যদি প্যাকেজিং করি, আমরা অনেকেই দেখছি দেখছি দেখে কথাটা বলতেছি, আমি নিজে একটা সময় এরকম হইতো। তো পণ্যের যদি খুব সুন্দরভাবে সফট হাতে নরম হাতে যদি গুছায় টুসায় ঠিকঠাক মতো করা যায় পণ্যের প্যাকেজিংটা, তাহলে এটার টেন পার্সেন্ট দাম বৃদ্ধি পায়। এখন আসেন মেইন আলাপ করি। এই যে লাউগুলা, লাউগুলার যে যে চিকচিকে ভাব, লাউ দিয়ে বলতেছি, তো এই ভাবটা যদি আমরা বাজার পর্যন্ত আড়ত পর্যন্ত অব্যাহত রাখতে পারি, তবেই না আমাদের আসলে কাঙ্ক্ষিত দাম পাওয়া সম্ভব। তাছাড়া অটোওয়ালারা বা আরও যারা থাকে তারা অসাবধানতাবশত লাউয়ের গাছ ছিলে যায়, এই হয় সেই হয়, লাউগুলা বা অন্য অন্য ফসল নষ্ট হয়, আমি অনেক খেয়াল করছি। আর অটোতে বোঝাই করার পরে বা প্রসেস করার পরে যদি একটু পানি ছিট দিয়ে দেওয়া যায়, তাহলে চিকচিকে ভাবটা অব্যাহত থাকে, যেটা পণ্যের জন্য খুবই কল্যাণকর একটা বিষয়। দামের দিক থেকে দাম বেড়ে যায়, চাহিদা বেড়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।